বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি দশম শ্রেণীর উচ্চতর গণিতের প্রথম অধ্যায় নিয়ে। আমরা প্রথম অধ্যায় কি, অর্থাৎ প্রথম অধ্যায় আমাদের আছে সেট এবং ফাংশন। এই সেট এবং ফাংশনে আমরা আজকে দেখব ডোমেন নির্ণয় করা, অর্থাৎ ক নাম্বার প্রশ্নে যে প্রশ্নটি থাকে সেই প্রশ্নের আমরা সমাধান আজকে দেখব। প্রথমে যদি দেখি তাহলে দেখো কীরকম প্রশ্নগুলো থাকতে পারে। যেমন প্রশ্ন উদ্দীপকে থাকবে জি অফ এক্স থাকতে পারে, এফ অফ এক্স থাকতে পারে, 1 divided root over 5 minus 2x, এটা উদ্দীপকে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে। আর প্রশ্ন হবে ক নাম্বারে ধরো কি বলে ডোমেন নির্ণয় করো, এফ অফ জি অফ এক্সের ডোমেন নির্ণয় করো, বা জি অফ এক্স এর ডোমেন নির্ণয়, এরকম প্রশ্ন থাকবে, নির্ণয় করো। তাহলে আমরা জি অফ এক্সের ডোমেনটা নির্ণয় করব। এখন তাহলে প্রথমে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে লিখব দেওয়া আছে। তাহলে ক নাম্বার লিখে আমরা লিখব দেওয়া আছে। কি দেওয়া আছে? জি অফ এক্স সমান সমান 1 divided root over 5 minus 2x। এখানে আমরা যদি দেখি, দেখো যদি যার ডোমেনটা বের করতে হবে সেটা যদি এই রুটের ভেতরে সংখ্যাটি যদি হরে হয় তাহলে সেই ক্ষেত্রে এক শর্ত, আর যদি অর্থাৎ যদি লবই হয় শুধু সেই ক্ষেত্রে আরেকটি শর্ত। কেমন? এটা দুই ধরনের আছে। আরেকটি যেমন যদি এরকম থাকতো জি অফ এক্স যদি এরকম থাকতো root over 5 minus 2x, এটার ক্ষেত্রে একরকম শর্ত, এটার ক্ষেত্রে একরকম শর্ত। তাহলে সেই শর্তগুলো এখন দেখি আমরা। G of x belongs to R হবে, তাহলে g of x belongs to R হবে যদি এবং কেবল যদি বিলংস টু আর হবে, g of x belongs to R হবে, বা জি অফ এক্স সমান সমান এটা লিখে আমরা যদি লিখি তা হবে কেবল যদি, যদি এবং কেবল যদি এই রুটের ভিতরে যে সংখ্যাটি থাকবে সেটা আমার লিখতে হবে 5 minus 2x greater than 0 হয় এটার ক্ষেত্রে। তাহলে রুটের ভিতরে যদি এটা যদি হয় তাহলে এখানে হবে সিঙ্গেল, অর্থাৎ শুধু গ্রেটার দেন হবে। আর যদি শুধু জি অফ এক্স সমান যদি রুট ওভার শুধু হয়, অর্থাৎ ভগ্নাংশ আকার যদি না হয়, তাহলে এখানে গ্রেটার দেন ইকুয়াল হবে। তাহলে এই এটার জন্য কি হবে, এটার জন্য শর্তটি হবে, এটার জন্য শর্তটি হবে 5 minus 2x greater than equal 0। আর যদি এই যে ভগ্নাংশের হওয়ার কারণে অর্থাৎ হরে যদি থাকে, রুটের জাতীয় অঙ্কটি যদি হরে থাকে তাহলে শুধু গ্রেটার দেন হবে। তাহলে যেহেতু হরে আছে তাহলে এটার জন্য শুধু গ্রেটার দেন হবে। তাহলে এখন আমরা দেখি এখন অতএব তাহলে বা সুতরাং আমরা যদি লিখি, সুতরাংও লেখা যাবে, সুতরাং কি 5 minus 2x greater than 0, এটা লিখলাম, বা অর্থাৎ লেখেও লেখা যায়, এখন লেখেও লেখা যায়। এখন কথা হলো অসমতার একটা নিয়ম আছে। কি নিয়ম আছে বলে, অসমতার ক্ষেত্রে এই 5কে কিন্তু ডানের সাইডে পার করে দেওয়া যায় না, তবে এই 5কে আমাদের এক্সকে ফাঁকা করতে হবে। এই এক্সকে ফাঁকা করতে গেলে আগে প্রথমে আমরা এই 5কে এই সাইডে যদি ডান সাইডে অপোজিট পাশে পার করি তাহলে কি হয় -5, তার মানে উভয় সাইডে আমাদের -5 অ্যাড করতে হবে। এই +5কে তুলে দিতে চাইলে উভয় সাইডে আমার -5 নিতে হবে, -2x greater than কত -5। দেখো উভয় সাইডে -5টা যোগ করলাম, -5 যোগ করে উভয় পক্ষে -5, উভয় পক্ষে -5 কি যোগ করে উভয় পক্ষে -5টা আমরা যোগ করলাম। ধনাত্মক 5 ঋণাত্মক 5 এবার কেটে গেল, থাকলো কি -2x greater than -5। এবার আমরা যদি আগে মাইনাসটাকে আউট করতে চাই, তবে আবার এখানে আরেকটা কথা আছে, আগে যদি আমি 2কে আউট করতে চাই তাহলে কি হবে, আবার যদি না বলি মাইনাসকে যদি আউট করতে চাই তাহলে সেই ক্ষেত্রে কি হবে, মাইনাসকেও আউট করতে পারবো, এখানে 2কে আগে আউট করতে পারি আমরা। দেখো এবার 2কে পার করে দিলে ভাগ হবে, তার মানে 2 দ্বারা ভাগ করলে এই 2 কেটে যাবে, তাহলে -2x ভাগ 2 গ্রেটার দেন -5 ভাগ 2 আমরা দেখলাম। তাহলে এখানে কি 2 দ্বারা ভাগ করে উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করে, উভয় পক্ষে 2 দ্বারা আমরা ভাগ করে দিলাম। এবার 2 2 কেটে গেলে থাকলো কি -x greater than কত -5 ভাগ 2। এখানে এই 2 2 কি হলো কেটে যায়, এখানে 5 5 কেটে যায়, কিন্তু এখানে -2x ছিল। এবার -5 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে সেই ক্ষেত্রে অসমতার দিক কিন্তু পরিবর্তন হবে। দুইটা ক্ষেত্রে অসমতার দিক পরিবর্তন হয়। যদি এক্সের সাথে যদি মাইনাস থাকে তাহলে উভয় সাইডে আমাদের মাইনাস, অর্থাৎ এক্সকে ফাঁকা করতে হবে, এক্সের সাথে কোনো কিছুই রাখা যাবে না, পর্যায়ক্রমে একের পর এক পার করে দিতে হবে ডান সাইডে। তাহলে আমরা পার করলাম, শুধু আমাদের এখন মাইনাসটা এখন রাখা যাবে না, তাহলে মাইনাস দ্বারা উভয় পক্ষে আমাদের গুণ করে দিতে হবে। তাহলে মাইনাস দ্বারা যদি আমি গুণ করে দিই, অর্থাৎ -1 দ্বারা যদি গুণ করে দিই, এটা প্লাস হবে, এটাও প্লাস হবে। তবে এখানে একটা কথা আছে, যদি -1 দ্বারা গুণ করে দেওয়া হয় তাহলে অসমতার দিক পরিবর্তন হয়, অর্থাৎ এখানে গ্রেটার দেন আছে তখন মুখটা ঘুরে দিয়ে লেস দেন হয়ে যাবে। অর্থাৎ -1 দ্বারা যদি গুণ করি তাহলে এখানে প্লাস এক্স হবে, আর এই অসমতার দিকটা মুখটা ছিল বাম দিকে, এখন হয়ে যাবে ডান দিকে। এখন কি হবে 5 ভাগ 2। তাহলে অতএব আমরা এখানে লিখে দিতে পারি -1 দ্বারা গুণ করে, -1 দ্বারা কি দ্বারা গুণ করে, -1 দ্বারা গুণ করে। এখন অতএব এক্স গ্রেটার দেন কত 5 ভাগ 2 লেস দেন, এখানে লেস দেন হলো এক্স লেস দেন 5 ভাগ 2। এখন আমাদের কি ডোমেন, আমরা জি অফ এ ফাংশনের ডোমেন আমরা যদি লিখি, অতএব জি অফ এক্স ফাংশনের, অতএব এখানে যদি লিখি অতএব জি অফ এক্স ফাংশনের ডোমেন ডোমেন, জি অফ ফাংশনের ডোমেন দেখো, second bracket x such that x such that belongs to R, x such that x belongs to R এবং কি শর্তটা দেখো, এবং এই যে এখানে আমরা যে আছে এবং এক্স লেস দেন 5 ভাগ কত 2, এক্স লেস দেন 5 ভাগ 2, এটা আমাদের ডোমেন হবে। তাহলে জি অফ এক্স এর ফাংশনের domain x such that x belongs to R এবং এক্স লেস দেন 5 ভাগ 2। যদি এটা যদি এরকম থাকে, আমরা আরেকটা অঙ্ক দেখি তাহলে আমরা আরও স্পষ্ট ভালোভাবে বুঝতে পারবো। তাহলে আমরা এটা দেখে নিলাম, এটা রাজশাহী বোর্ড 2024 সালে এই প্রশ্নটি এসেছে, অর্থাৎ রাজশাহী বোর্ড 2024 সালে। এবার আমরা আরেকটি বোর্ডের প্রশ্ন যদি দেখি, না, এবার আমরা আরেকটি প্রশ্ন যদি দেখি তাহলে অন্য আরেকটি বোর্ডের দেখো এই ডোমেন নির্ণয় করা, আমরা একই প্রসেসে আমরা ডোমেনটা নির্ণয় করব। দেখো আরেকটি অঙ্ক যদি দেখি তাহলে আমরা সে আরেকটি প্রশ্নটা দেখব। এবার আমরা কুমিল্লা বোর্ড যদি দেখি বা Chattogram board 2 - 5x আছে, এটা দেখো এবার যেটা দেওয়া আছে, এবার দেখো এখানে লেখা আছে f of x, f of x, f of x সমান সমান রুট ওভার 2 - 5x, একই অঙ্ক প্রায়, কিন্তু এবার কিন্তু ভগ্নাংশে নাই, সরাসরি লবে আছে, এবার কিন্তু ওপরে কোনো কিছুই নাই। এবারও কিন্তু তোমাকে যে কথাটি বলবে, এবার বলা হবে যে এফ অফ এক্স এর ডোমেন নির্ণয় করো। তাহলে আমি কি লিখবো, ক নাম্বার দিয়ে লিখবো দেওয়া আছে, কি দেওয়া আছে বলে f of x সমান সমান কি রুট ওভার 2 - 5x, এটার জন্য আমাদের ডোমেন বের করব। দেখো এটার জন্য আমাদের ডোমেনটা কিভাবে বের করতে হবে, আমি একটু আগে বলেছি যদি ওই রুট ওভারটা যদি হরে থাকে তাহলে শুধু গ্রেটার দেন হবে, আর যদি লবে থাকে তাহলে সেই ক্ষেত্রে গ্রেটার দেন ইকুয়াল হবে। তাহলে দেওয়া আছে আমরা লিখে নিলাম। এখন f of x belongs to R হবে যদি এবং শর্তটা একটু শুধু পরিবর্তন, যদি এবং কেবল যদি, কেবল যদি, যদি এবং কেবল যদি কি হবে বলা হচ্ছে ওই রুটের ভিতরে কি আছে 2 - 5x এখানে গ্রেটার দেন ইকুয়াল 0 হয়, যদি 0 হয়, এটা যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের শর্তটা ঠিক থাকবে। তাহলে দেখো এখানে গ্রেটার দেন ইকুয়াল হবে, কারণ এটার ওপরে কোনো কিছুই নাই, এটা লবে আছে, লবে থাকলে গ্রেটার দেন ইকুয়াল হবে। আর যদি ওপরে কিছু থাকে আর নিচে যদি রুট জাতীয় কিছু থাকে, হরে যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে শুধু গ্রেটার দেন হবে। তাহলে এখন আমরা কি লিখব, সুতরাং সুতরাং তাহলে আমরা লিখব 2 minus 5 x greater than 0। হ্যাঁ, এখন আমাদের এই 2 যদি পার হয়ে যায়, অর্থাৎ এই 2কে যদি আমরা বাম সাইডটাকে 2কে আস্তে আস্তে এক্সকে ফাঁকা করবো, তাহলে 2কে যদি আউট করতে চাই তাহলে একটা -2 দরকার, তাহলে -2 plus 2 minus 5 x greater than 0, 0 তো না, এখানে কী হলো -2, তাহলে -2 যোগ করে, -2 যোগ করে উভয় পক্ষে আমরা -2 যোগ করে দিলাম, 2 2 এটা একটু কেটে যাবে, তাহলে কী হবে -5 x, -5 x greater than equal -2। এবার এসে আমরা 5কে আউট করতে চাচ্ছি, তাহলে এই ক্ষেত্রে 5কে যদি আউট করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের 5 দ্বারা ভাগ করে দিতে হবে, তাহলে উভয় পক্ষে আমরা 5 দ্বারা ভাগ করব, তাহলে -5x ভাগ 5 গ্রেটার দেন ইকুয়াল -2 ভাগ 5, আমরা এটাও দেখলাম। এখন দেখো 5 5 কাটে যায়, এখানে থাকবে কি -x থাকবে, গ্রেটার দেন ইকুয়াল এখানে -2 ভাগ 5 থাকবে। এখন এক্সের সাথে কি থাকলো মাইনাস। এখন আমরা তাহলে এখানে যে কাজটি করছি, এখানে আমরা 5 দ্বারা ভাগ করছি, তাই না, ভাগ করে 5 দ্বারা ভাগ করে এরপরে যদি দেখি এবার আমরা -1 দ্বারা গুণ করে দিব, তাহলে -1 দ্বারা গুণ করে দিলে এখানে কি হবে +1 হবে, অর্থাৎ প্লাস এক্স হবে, তাহলে এক্স হয়ে গেল। তাহলে অসমতার দিক কিন্তু পরিবর্তন হবে, তাহলে অসমতার দিক কিন্তু মুখটা তখন এইদিকে ঘুরে দেবে, 2 ভাগ কত হবে 5 হবে। তাহলে আমরা কি করলাম, এখানে মাইনাস এখানে মাইনাস দুটাই কিন্তু প্লাস হয়ে গেল, তাহলে -1 দ্বারা আমরা গুণ করলাম, দ্বারা গুণ করে আমরা উভয় সাইডে -1 দ্বারা গুণ করে দিলাম, অতএব x greater than less than equal 2 ভাগ কত 5। এবার আমরা ডোমেনটা দেখে নিলাম, তাহলে এখন আমাদের কি হবে, অতএব এফ অফ এক্সের, এটা কিন্তু আগেরটা ছিল জি অফ এক্স, এবার আমাদের লিখতে হবে কি এফ অফ এক্সের জন্য, তাহলে এফ অফ এক্সের অতএব f of x ফাংশনের ডোমেন, হ্যাঁ এফ অফ এক্স, অতএব এফ অফ এক্স ফাংশনের এফ অফ এক্স ফাংশনের ডোমেন সমান সমান কি হবে বলে ডোমেন হবে x such that x belongs to R, belongs to R, এখানে ডাবল টান দিতে পারি, এক্স বিলংস টু আর, এবং শর্ত, এখন আমাদের শর্ত লিখতে হবে। শর্তটা কি দেখো, x less than equal 2 divided 5, এটা আমাদের ডোমেন। তাহলে আমরা ডোমেনটা দেখে নিলাম। এখন কথা হলো যে তাহলে এটা কিন্তু দুই ধরনের, যদি হরে থাকে তাহলে শুধু গ্রেটার দেন হবে, আর যদি লবে থাকে তাহলে গ্রেটার দেন ইকুয়াল 0 হয়। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখে নিলাম ডোমেন নির্ণয় করা। এবার আমাদের আরেকটি ভগ্নাংশ আকারের আরেকটি ডোমেন রুট ছাড়া, এবার আমরা যেটা ডোমেন বের করব সেটা আমাদের অর্থাৎ রুট ছাড়া। এবার রুট ছাড়া যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ডোমেনটা আমরা কিভাবে নির্ণয় করব সেটা এখন দেখব আমরা একটু।
আমরা এবার দেখো, তাহলে উদ্দীপকে যদি থাকে এরকম যদি থাকে, আমরা দেখি ধরো এফ অফ এক্স, এই ডোমেন কিন্তু এই কয়েকটা ধরনের ফাংশনের ক্ষেত্রে ডোমেন কিন্তু নির্ণয় করতে হয়। তাহলে কি দেওয়া আছে? এফ অফ এক্স উদ্দীপকে দেওয়া থাকবে f of x 2x plus 3 divided ধরো 2x minus 1। এখন ক নাম্বার প্রশ্নে থাকবে f of x এর ডোমেন নির্ণয় করো। আমরা এটা ডোমেন কিভাবে নির্ণয় করা যায় সেটা এখন একটু দেখব। তাহলে প্রথমে আমরা ক নাম্বার দিব, লিখে আমরা কি লিখব? দেওয়া আছে, কি দেওয়া আছে? এফ অফ এক্স সমান সমান কি 2x plus 3 divided 2x minus 1, আমরা এটা দেওয়া আছে। এখন এই ক্ষেত্রে আমাদের যে কথাটি ওই একই কথাই কিন্তু বারবার লিখতে হবে। F of x belongs to R হবে যদি এবং কেবল যদি। তাহলে f of x belongs to R হবে যদি এবং কেবল যদি, একই কথাই কিন্তু f of belongs to R হবে যদি এবং কেবল যদি, যদি এবং কেবল যদি। এই ক্ষেত্রে আমাদের কিন্তু যেটা করতে হবে, এটা কিন্তু রুট নাই, এটার ক্ষেত্রে কি হবে, ভগ্নাংশের যে সংখ্যাটি আছে এটা not equal 0 হয়, অর্থাৎ এটা সমান আমাদের not equal 0 যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের ডোমেনটা বের অর্থাৎ বাস্তব মান পাওয়া যাবে। সেটা কেমনভাবে আমি একটু বুঝে দিচ্ছি। কেবল যদি এবং কেবল যদি 2x minus 1 not equal 0 হয়। এখন কথা হলো আমরা কিন্তু কাকে অসংজ্ঞায়িত হবে, অর্থাৎ আর হবে, আর মানে কি বাস্তব সংখ্যা পাওয়া যাবে, অর্থাৎ এক্সের যে সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্সের বাস্তব মান পাওয়া যায় সেই হচ্ছে এক্সের ডোমেন। এখন এখানে দেখো আমরা যদি এমন সংখ্যা বসাবো যাতে নিচে যদি কখনো 0 আসে তাহলে অসংজ্ঞায়িত অর্থাৎ বাস্তব মান পাওয়া যায় না বা অসংজ্ঞায়িত আকার। কাকে আমরা অসংজ্ঞায়িত আকার বলবো? যেমন ধরো আমরা 9.2 সাধারণ গণিতে কিন্তু আমরা যদি দেখি ট্যান কিন্তু কি লেখা আছে দেখবা যে ট্যান 90 ডিগ্রি, 90 ডিগ্রি সমান কি লেখা আছে, ট্যান 90 ডিগ্রি সমান দেখবা যে লেখা আছে অসংজ্ঞায়িত, 90 ট্যান অর্থাৎ ট্যান 90 ডিগ্রি ঘরে কি লেখা আছে অসংজ্ঞায়িত লেখা আছে, অসংজ্ঞায়িত লেখা আছে, ট্যান অসংজ্ঞায়িত লেখা আছে। তাহলে কেন অসংজ্ঞায়িত, কাকে আমরা অসংজ্ঞায়িত আকার বলবো? অসংজ্ঞায়িত আকার আমরা তাকেই বলবো যদি অসংজ্ঞায়িত আকার সেটা কেমন বলে সেই ক্ষেত্রে হচ্ছে ওপরে যদি 1 হয় নিচে যদি 0 হয় তাহলে সেটাকে অসংজ্ঞায়িত আকার বলা হয়। অর্থাৎ শুধু 1 না, যদি x ভাগ 0 হয় সেটাও অসংজ্ঞায়িত আকার, অর্থাৎ 4 ভাগ যদি 0 হয় তাহলে সেইগুলোই হচ্ছে অসংজ্ঞায়িত আকার। অর্থাৎ 0 দ্বারা কাউকে কোনো কিছুকে ভাগ করা যায় না। তাহলে আমরা একটু দেখে নিলাম অসংজ্ঞায়িত আকার কেমন বলে যদি নিচে কখনো 0 হয় তাহলে সেই ক্ষেত্রে অসংজ্ঞায়িত হয়। তাহলে অসংজ্ঞায়িত হয় কখন, তার মানে কি অসংজ্ঞায়িত মানে কি বাস্তব মান নয়।
তাহলে এখানে যদি আমরা এমন একটা সংখ্যা বের হবে যে মান বসালে এটা নিচে 0 হয়, দেখি এটা not equal 0 লিখলাম, তাহলে এখন আমাদের সুতরাং যদি লিখি তাহলে দেখি একটু সুতরাং দেখো 2x minus 1 not equal কি আছে আমাদের 0 আছে। এখন আমরা একটু যদি পার করে দিই তাহলে 2x সমান সমান কি not equal 1, এই 1টা পার হয়ে যায় প্লাস 1 হবে, এবার 2টা যায় কি হবে, অতএব x not equal কি হবে হাফ। তাহলে আমরা একটু দেখতে পাচ্ছি যে যদি এখানে যদি আমরা হাফ বসে দিই তাহলে এখানে কোনো মান পাওয়া যাবে না, অর্থাৎ নিচে 0 হয়ে যাবে। দেখে একটু আমরা যদি দেখি এখানে দেখো, তাহলে আমরা যদি এখন একটু লিখতে পারবো অতএব এফ অফ এক্স ফাংশনের ডোমেন, এফ অফ এক্স ফাংশনের ডোমেন আমরা যদি দেখি তাহলে কি হবে বলে ডোমেন আর, অর্থাৎ এখানে আমরা এরকমভাবে লিখব আর মাইনাস কত, আর এর থেকে আমাদের এটাকে বাদ দিতে হবে, এখানে যে মানটা আসবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে লিখব হাফ, এটা হচ্ছে আমাদের ডোমেন। এখন কথা হলো যে দেখো এখানে যে হাফ আসলো, এখানে হাফ আসলো, এটা কিন্তু আর এর মধ্যে থেকে বাদ দিতে হবে রিয়েল নাম্বারের মধ্যে থেকে। কেননা একটু যদি দেখি আমরা দেখো হাফ যদি বসাই তাহলে 2 ইন্টু 1 ভাগ 2 প্লাস 3, নিচে যদি বসাও দেখো 2 ইন্টু 1 ভাগ 2 মাইনাস 1। এখন যদি আমি ক্যালকুলেশন করি দেখো তাহলে এখানে 1 প্লাস 3, নিচে কি আসে দেখো 2 2 কাটলে কি হয় 1 মাইনাস 1, নিচে হচ্ছে 0, ওপরে হচ্ছে 4। তাহলে এই ক্ষেত্রে কিন্তু অসংজ্ঞায়িত আকার, এই হাফ বসালেই একমাত্র নিচে 0 হবে, হাফ ছাড়া অন্য যে মানই বসায় না কেন, দেখো যে কোনো মানই বসায় না কেন প্রত্যেকটি মানের জন্য আমরা একটা মান পাবো। তাহলে যখনই আমরা এই হাফ বসাচ্ছি তখনই কিন্তু নিচে 0 আসছে, আর নিচে 0 আসলে কি হয়ে যাচ্ছে অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে, তার মানে সেই ক্ষেত্রে কোনো মান পাওয়া যায় না। তাহলে যে মানের জন্য যে মান বসালে কোনো বাস্তব মান পাওয়া যায় না তাহলে সেটা আমাদের ডোমেন হবে না। তাহলে ডোমেনের মধ্যে থেকে এই হাফকে কি করতে হবে বাদ দিয়ে দিতে হবে। আর এই হাফ যদি বাদ দিই এখন যে সংখ্যায় বসাবো এই হাফ বাদ দিয়ে প্রত্যেকটার জন্য আমরা এখানে একটা মান পাবো। এই জন্য তাহলে এফ অফ এক্স ফাংশনের ডোমেনটা হবে আর এর মধ্যে থেকে, অর্থাৎ এই হাফকে বাদ দিতে হবে। এই হাফের জন্যই একমাত্র এটা 0 হবে, আর কোনো কিছুর জন্যই 0 হবে না। দেখো হাফ ছাড়া যদি 1 ভাগ 3 বসাও কখনো এখানে আর 0 হবে না। তাহলে যে মান বসালে 0 হয় সেটা আমাদের ওই আর এর মধ্যে থেকে বাদ দিতে হবে। তাহলে আমরা একটু দেখে নিলাম এই ধরনের ক্ষেত্রে। তাহলে আমরা কিন্তু তিন ধরনের এই ধরনের প্রত্যেকটি বছরে কিন্তু এখান থেকে ডোমেন নির্ণয় করো, ডোমেন নির্ণয় করো, ক নাম্বারে কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু থাকে। আমরা তাহলে দেখে নিলাম। এরপরে আমরা যদি আরেকটি প্রশ্ন দেখি তাহলে সেটার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাবো। দেখো এরপরে আমাদের এফ অফ এক্স এখানে এবার একটু যদি চেঞ্জ করে দেওয়া হয় তাহলে কি আছে যদি দেখি, দেখো তাহলে 2x minus 5, 2x minus 5 divided হচ্ছে 2x plus 3, এই ধরনের একটা ফাংশন। এখানে বলা হলো যে এফ অফ এক্স ফাংশনের ডোমেন নির্ণয় করো। তাহলে এটার যদি আমি ডোমেন নির্ণয় করি তাহলে দেখা যাক কি হয়। তাহলে এখানে কি আছে, নিচে কি আছে বলে সবসময় নিচেরটা 2x plus 3, এখানে কি হবে দেওয়া আছে, তাহলে 2x minus 5 divided 2x plus 3। এখন আমাদের এখানে যেটা লিখতে হবে, এখানে দেখো কি আছে 2x plus 3 not equal 0 হয়, তাহলে 2x অর্থাৎ নিচে যে ভগ্নাংশ হরে যেটা থাকবে সেটা সমান কখন not equal 0 হয় সেটা আমরা লিখবো। তাহলে লিখে নিলাম। এখন 2x plus 3 আমরা তাহলে এখানে চেঞ্জ করে দিচ্ছি, তাহলে এখানে একটু চেঞ্জ করে দিচ্ছি। তাহলে এখন কথা হলো যে দেখো 2xকে রাখলাম, এবার 3টা পার হয়ে গেলে কি হয় -3, হ্যাঁ -3 হলো। তাহলে x যখন রাখবো তখন not equal কত হবে -3 ভাগ 2। তাহলে ডোমেন কি হবে বলে এফ অফ এক্স ফাংশনের ডোমেনটা হবে, অর্থাৎ এখানে কি হয় আসছে মাইনাস সহ কিন্তু লিখতে হবে আর ভেতরে, এটা কিন্তু আমাদের সূত্রের মাইনাস, আর এখানে যে মানটার সাথে মাইনাস আছে সেই মাইনাসটাও লিখে দিতে হবে। তাহলে এটা হবে আমাদের ডোমেন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা ক নাম্বারের যে ডোমেন নির্ণয় করতে হয় সেই ডোমেন বের করা আমরা দেখলাম। একইভাবে এই ধরনের যেভাবেই থাকুক না কেন আমরা ডোমেন কিন্তু এখন নির্ণয় করতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে আজকে এ পর্যন্তই। আর তোমরা যারা অবশ্যই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুকে আসো তারা অবশ্যই ফলো দিবে এবং তোমরা অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।
বানি গন্ডি।